সোনার তরী কবিতার মূল ভাব আর এখান থেকে সৃজনশীল আসলে কিভাবে লিখতে হবে সবচেয়ে কম সময় জেনে যাবা এই ভিডিও থেকে। চলো তাহলে এবার শুরু করি। আমাদের এই সোনার তরী কবিতায় প্রথমত যে জিনিসটা দেখানো হয়েছে, একটা মানুষ দিন শেষে মারা যাবে, কিন্তু তার যে কর্মটা রয়েছে কর্মটা সবসময় থেকে যাবে। সোনার তরী কবিতাটা আসলে রূপক কবিতা। এখানে রূপক বলতে কি বোঝায়? এটার মানে হলো কবি বলছেন একটা, কিন্তু তার একটা সেপারেট ভাবার্থ রয়েছে, অর্থাৎ ভেতরকার একটা গভীর অর্থ রয়েছে। কবি এখানে দেখিয়েছেন একজন কৃষক অনেক সময় ধরে ধান ফলিয়েছেন, সে ধান নিয়ে তিনি বিপাকে পড়েছেন। দিন শেষে দেখা গেল কবি বা যে কৃষক রয়েছেন, কৃষক তার ধানটাকে বাঁচাতে পারলেও নিজেকে আর বাঁচাতে পারেন না। তার মানে এক সময় সৃষ্টিকর্মকে রেখে অবশ্যই তার যে স্রষ্টা রয়েছে স্রষ্টাকে চলে যেতে হবে। স্রষ্টা আর হচ্ছে গিয়ে এই পৃথিবীতে থাকেন না, তার কর্মটাই রয়ে যায়। তার পরবর্তীতে যদি আমরা তাকাই, কালের বিবর্তনে মানুষের জীবন ধারায় কিন্তু নানাবিধ পরিবর্তন আসে। একজন মানুষের জীবন স্রোতের কারণে তাদের অনেক ধরনের সিদ্ধান্ত নিতে হয়, অনেক ধরনের কাজকর্ম করতে হয়, এবং এখানে দেখা যায় যে দিন শেষে তার যে মৃত্যুটা রয়েছে, মৃত্যুটা একদম অবধারিত। তার মানে জীবনের যে কালস্রোত রয়েছে, কালস্রোতের অন্তিম পরিণতি হচ্ছে মানুষের মৃত্যু, কিন্তু মানুষের যে কর্মটা রয়েছে সে কর্মটাই হলো গিয়ে বেঁচে থাকে, আর মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে। খুবই সহজ একটা উদাহরণ দিই। আমরা আজকে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের এটি হলো কবিতা পড়ছি, কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এখন আর আমাদের মাঝে বেঁচে নাই। তার যে কর্মটা রয়েছে সে কর্মটা নিয়ে আমরা এখনো কাজ করে যাচ্ছি। এক্স্যাক্টলি এই জিনিসটাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতায় বলেছেন। যখন মহাকালের প্রতীক হিসাবে একটি নৌকা আসলো এবং মাঝি আসলো, সেই নৌকাতে মাঝি যখন কবির যাবতীয় যে ধান বা তার যে কর্মগুলো রয়েছে কর্মগুলো নিয়ে গেল, তখন যখন কবি হচ্ছে তাকে রিকোয়েস্ট করে যে আমাকেও তুমি তোমার সোনার তরীতে নাও, তখন কিন্তু মাঝি ডিনাই করে দেয়, কারণ ওই সোনার তরীতে আর জায়গা নাই। অর্থাৎ কবির যে কর্মটা বা কৃষকের যে ফসলগুলো, সেই ফসলগুলি আসলে ইতিহাসে স্থান পেয়েছে। কৃষক বা কবি বা যিনি স্রষ্টা ছিলেন, স্রষ্টা আসলে স্থান পায়নি। অর্থাৎ কর্মের মাধ্যমে এখানে কবি বেঁচে আছেন। তার পরবর্তীতে আমরা দেখি মৃত্যুর অনিবার্য রূপ, মানুষ মারা যাবে কিন্তু তার কর্মটা আসলে রয়ে যাবে। এটা পুরোটা কবিতায় বারংবার বলা হয়েছে। আর দিন শেষে একটা নির্দিষ্ট উপায়ের মাধ্যমে মানুষ আসলে অমরত্ব লাভ করতে পারে, সেটা হচ্ছে তার করা বেস্ট বেস্ট কাজগুলোর মাধ্যমে, যে যার কারণে দেখা যায় যে এই পৃথিবীতে মানুষ মারা যাবার পরও বেঁচে থাকে, যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ আরো অনেকে। তো স্টুডেন্টস, এটা ছিল আমাদের সম্পূর্ণ কবিতাটা। আর এই কবিতা থেকে যদি আমরা একটা সিকিউর কথা চিন্তা করি কিরকম আসতে পারে, ধরে নাও এরকম একটা উদাহরণ দেওয়া হচ্ছে, আকরাম সাহেব একটি সরকারি অফিসে চাকুরি করেন, কিন্তু দেখা যায় যে নানান রকম